নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের রিডিং নিয়ে, তোমাদের কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো জেন্ডার স্পেসিফিক বা কোনো জোডিয়াক সাইন বেসিসে আমি কিন্তু রিডিংটা করছি না। এটা একদম একটা কালেকটিভ রিডিং অ্যান্ড একটা জেনারেল প্রেডিকশান। তো তোমরা যারা যারা আমার যারা অল টাইম ভিউয়ার্স তারা তো রেগুলার দেখছো, তারা জানোই আমি কিভাবে কি রিডিং করি, এবং যারা নতুনও দেখছো তাদের জন্যও বলছি যে তোমরা একদম জেনারেলি রিডিংটা দেখতে আরম্ভ করো। যদি তোমরা আমার থাম্বনেলের সঙ্গে বা আমার রিডিংয়ের সঙ্গে নিজেকে মানে প্রথমেই তোমরা মনে করো যে হ্যাঁ ইউনিভার্সের একটা এখানে মেসেজ আছে, তাহলে অবশ্যই ইনার কলিং যদি পাও তাহলে অবশ্যই কিন্তু এই রিডিংয়ের মধ্যে জেনে নেবে তোমার জন্য কিছু না কিছু মেসেজেস অবশ্যই আছে। আর আমি রেগুলারলি ইউনিভার্স মেসেজ চ্যানেল করি, তো সেখান থেকে প্রচুর মানুষ উপকৃত হচ্ছ, প্রচুর মানুষ তোমরা বলছো যে হ্যাঁ দিদি আমাদের এইভাবে ম্যাচ করছে, কাজ পাচ্ছি, তো খুব ভালো লাগছে, রিভিউ আসছে, ভীষণ ভালো লাগছে। আমি কিন্তু আমার রিভিউ আপলোডও করি। কোথায় আপলোড করি? আমি কিন্তু ইউটিউব চ্যানেলে বেশিরভাগ আমি কিন্তু আমার রিভিউ আপলোড করি না, আমার রিভিউ আপলোড হয় আমার ফেসবুক পেজে, জীবন ঐতিহ্য পেজে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা জানতে চাইছো, দেখতে চাইছো, আমার পেজ ফলো করো, বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, আর পেয়ে যাবে। তো চলো আজকে তাহলে রিডিংটা স্টার্ট করছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করছি বন্ধুরা। দেখে নেব সেই মানুষটি যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, তার তোমার জন্য আজ এই সময় কারেন্ট ফিলিংস কি আছে, তার তোমার জন্য এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ফিল করছে। ওরে বাবা, দারুণ ব্যাপার, দেখাচ্ছি কার্ড। দেখো, King of Pentacles and Queen of Swords, এই সরি কুইন অফ কাপস। তো বন্ধুরা, উনি কিন্তু তোমার কথাই ভাবছে এবং তোমাদের মধ্যে কি কেমিস্ট্রি হতে পারে, কতটা কেমিস্ট্রি তৈরি হতে পারে, এই নিয়েই কিন্তু বারবার উনি ভাবছেন। অ্যান্ড দেখো ম্যাজিশিয়ান, উনি ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন উনি তোমাকে। কোথাও আমি করছেন এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করতে পারছি না, কারণ এটা ওনার মধ্যে চলছে, ঠিক আছে, নিজে থেকেই তোমার কথা ওনার ভিতরে ভিতরে চলছে, ভিজুয়ালাইজ হচ্ছ তুমি, এবং তোমার প্রতি কিন্তু কোথাও উনি চাইছেন, ওনার মন চাইছে যে আমি কিন্তু চাই স্টেবলভাবে রিলেশনশিপটা থাকুক, এবং কোথাও উনি কিন্তু মানে সম্পর্কটা যদি প্রবলেমেও থাকে তোমাদের, উনি কিন্তু বলছেন ওনার মনের মধ্যে চলছে এটাই, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি হ্যাংড হয়ে থাকতে রাজি আছি, প্রবলেম থাকলে প্রবলেম ফেস করতে রাজি আছি, কিন্তু তবুও আমি তোমাকেই চাই, তবুও কিন্তু উনি তোমাকেই চাইছেন। অ্যান্ড এটা তবে একটা ব্যাপার আছে, ওনার মধ্যে কিন্তু এটাও চলছে যে মানে ওনার মধ্যে কোথাও একটা ইনসিকিউরিটিও ফিল হচ্ছে যে হতে পারে যে আগামীতে কখনো হয়তো সম্পর্কটা থাকলো না, এটাও হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে উনি এটাই ভাবছেন যে সম্পর্কটা যদি আগামীতে কোনোভাবে ব্রেক সিচুয়েশনও আসে, আমি কিন্তু সেই নিয়ে বদার নই, আমি কিন্তু চাই রিলেশনশিপটা তৈরি হোক এবং রিলেশনশিপটা গ্রো করুক, এটাই উনি চাইছেন। এবং তোমার প্রতি কিন্তু কোথাও মানে ভীষণভাবে একটা কোথাও ওনার গভীর একটা অনুভূতিতে উনি কোথাও একদম যেন বেঁধে গেছেন এবং কোথাও যেন উনি এটাই ভাবছেন যে আমি বুঝতেই পারছি না কেন তুমি আমার মধ্যে ভিজুয়ালাইজ হতে থাকছো এবং কেন ব্যাপারগুলো ঘটতে থাকছে, আমি কেন তোমার থেকে নিজেকে দূরত্বে রাখতেই পারছি না, দূর ভাবতেই পারছি না, উনি বুঝতেই পারছেন না, বুঝতে পেরেছো? অ্যান্ড হ্যাংড ম্যান এসে গেছে, উনি কিন্তু খুব মাঝে মাঝেই কিন্তু খুব টাফ সিচুয়েশন ফিল করছে, কারণ কোথাও হতে পারে তোমাদের রিলেশনের মধ্যে এখনও হয়তো মানে উনি তোমাদের মধ্যে মানে ইকুয়েশনটা কতটা কি হবে এই নিয়ে ভাবছে, তোমাদের মধ্যে কতটা একটা কেমিস্ট্রি তৈরি হবে এইগুলো নিয়েই ভাবছে, বাট কোথাও এখনও সেইভাবে তৈরি হয়নি, জায়গাটা কিন্তু এখনও প্রিপেয়ার নয়। তো সেই জন্যেই উনি অনেকটাই কোথাও যেন উনি দেখতে পাচ্ছেন মানে আমি যেন জাস্ট যেন ঝুলে আছি, আমি বুঝতে পারছি না নিয়ার ফিউচার কি আসতে চলেছে বা এই সম্পর্কটা আদৌ থাকবে কি না, উনি ভয়ও পাচ্ছেন। ফাইভ অফ কাপস, যে সম্পর্কটা হয়তো ভেঙেও যেতে পারে, এটাও ভয়ও পাচ্ছেন, কিন্তু তবুও কোথাও ফিরে আসতে পারছে না, আর কিন্তু রিটার্নের কোনো জায়গা নেই, উনি এটাই ভাবছেন। উনি ভাবছেন যে যাই হোক না কেন আমি কিন্তু এগোবো, আমি কিন্তু আর পিছোতে পারবো না। ওনার মধ্যে কোথাও একটা ভিতরে ভিতরে স্টেবিলিটি চলছে, মানে নিজের ভিতরে একটা কোথাও উনি ফিল করছেন যে আমি তো স্টেবল আছি, এবারে যদি কোনো বিপরীত পরিস্থিতি আসে সেটা আলাদা ব্যাপার, না হলে কিন্তু আমি স্টেবলভাবেই থাকতে চাই, আমি চাই রিলেশনশিপটা স্টেবল হোক। উনি কিন্তু স্টেবলভাবেই কন্টিনিউটা করতে চাইছেন। ওনার মধ্যে কোথাও উনি কোথাও মানে কি বলবো আজকে অনুভূতির তো আছে, অবশ্যই অনুভূতি আছে, বাট কোথাও যেন নিজের মধ্যে কোথাও নিজের কাছে কমিটেড হচ্ছেন, কোথাও নিজেকে ভিতরে ভিতরে বোঝাচ্ছেন যে হ্যাঁ ঠিক আছে, যা হচ্ছে হোক, আমি আছি, আমি থাকবো, এখানেই আমি থাকবো, মানে কোথাও কিন্তু নিজের সঙ্গেও একটা লড়াই চলছে, বুঝতে পেরেছো? নিজেকে কোথাও বোঝাচ্ছেন, নিজেকে কোথাও অনেকটা অ্যাডজাস্টেবল করে তুলতে চাইছেন এই সম্পর্কের সঙ্গে। তো উনি কিন্তু পুরোপুরি এখানে এই সম্পর্কে আছেন, পুরোপুরি এই সম্পর্কে আছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কের মধ্যে মে মান্থ তো পুরো শেষ, আজকে মনে হচ্ছে 30 না 31 তারিখ হয়ে গেছে। তো চলো দেখে নেব তাহলে এই পুরো হোল জুন মান্থটা তোমাদের কিভাবে কাটতে চলেছে, মানে তোমাদের এই রিলেশনটা কেমন থাকছে।
Whole June month, whole June month তোমাদের মধ্যের রিলেশনটা কেমন থাকছে? হোল জুন মান্থ তোমাদের এই লাভ লাইফ কীরকম থাকতে চলেছে? তোমার পার্টনারের সঙ্গে তোমার লাভ লাইফ কীরকম থাকতে চলেছে? জুন মান্থ লাভ লাইফ তোমাদের। হুম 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 বন্ধুরা, জুন মান্থে কিন্তু প্রথমের দিকটা খুবই ভালো যাবে, খুব একটা রোম্যান্টিকতা, খুব একটা রোম্যান্স দুজনের মধ্যে থাকবে এবং কোথাও তোমার পার্টনারের দিক থেকেও দেখবে যে খুব ভালো একটা স্ট্রং মানে কমিউনিকেশন করতে চাইবে এবং তার দিক থেকে কিছু পদক্ষেপও তুমি দেখতে পাবে, কোনো অ্যাকশন নিচ্ছে এবং অনেকটা মাঝে মাঝে এমন কিছু রোম্যান্টিক কনভারসেশন হবে যে সত্যি তুমি কোথাও ফিল হবে যে হ্যাঁ, সম্পর্কটার মধ্যে একটা বেশ একটা কোথাও স্ট্রং ব্যাপার এবারে তৈরি হয়ে যাচ্ছে, এরকম একটা জায়গা কিন্তু হবে জুন মান্থের প্রথমের দিকটা। কিন্তু মিডল পজিশানে কিন্তু আবার কিন্তু দেখো কার্ডগুলো দেখো, প্রথম জুন মান্থের প্রথমের দিকে কিন্তু ভালো জায়গা থাকছে, কিন্তু মিডল পজিশানে কিন্তু ফাইভ অফ প্যান্টিকলস। তো সম্পর্কের মধ্যে কিন্তু কিছু না কিছু একটা প্রবলেম, কিছু পরিস্থিতির প্রতিকূলতাও কিন্তু আসতে পারে। সেখান থেকে তোমাদের মধ্যে হতে পারে সম্পর্কটা, আমি বলবো না পুরোপুরি লস্ট হয়ে যাবে তা নয়, কিন্তু হতে পারে কিছুটা অফ সিচুয়েশন, পজ সিচুয়েশন হতে পারে, বা হয়তো কথাবার্তা কম হচ্ছে, শুধুমাত্র হয়তো মেসেজেস হচ্ছে, কল হচ্ছে না, এরকম হতে পারে। তো তোমাদের মধ্যে কিছুটা হলেও কিন্তু ডিস্টারবেন্স আসবে মিডল পজিশন থেকে। মিডল পজিশন থেকে ধরো আমি এটা বলতে পারি 14 তারিখ থেকে, জুন মান্থের 14 তারিখের পর থেকে কিন্তু একটা প্রবলেমেটিক সিচুয়েশন কিন্তু আসতে পারে। অ্যান্ড the devil card এসে গেছে, অ্যান্ড the এদিকে বটম ডেকে কিন্তু মুন কার্ড, অ্যান্ড তার পিছনে হচ্ছে এইট অফ প্যান্টিকলস। তো এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট হতে পারে, ডেভিলও এসে গেছে, তো সেখান থেকে কোনো থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে, মানে আলাদাভাবে নতুনভাবে। এখানে কিন্তু কোনো পুরনো থার্ড পার্টির থেকে প্রবলেম আসছে সেটা কম দেখাচ্ছে, নিউ কোনো থার্ড পার্টি ইনভলভমেন্ট বেশি দেখাচ্ছে। এটা হতে পারে তোমার দিকে বা তার দিকে। তো সেই জায়গা থেকে আবার এটাও হতে পারে বোথ, কারণ এদিকে ডেভিল অ্যান্ড এদিকে মুন কার্ড, তো দুদিকেই প্রবলেম দেখাচ্ছে। তো দুদিকেই বোথ, দুদিকেই কিন্তু কোনো প্রবলেম আসতে পারে, কোনো থার্ড পার্টি ইস্যু আসতে পারে। তো সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটা কিছুটা হলেও খাপছাড়া হবে জুন মান্থের 14 তারিখের পর থেকে। অ্যান্ড সম্পর্কটার মধ্যে তবে বললাম প্রথম দিকটাতে কিন্তু ভালোই একটা জায়গা থাকবে, রোম্যান্টিকতা থাকবে এবং অনেকটাই ফিজিক্যাল অ্যাট্রাকশান থাকবে প্রচুর, এরকম মানে তোমাদের মধ্যে কিছু ফিজিক্যাল অ্যাট্রাকশান যে আছে তার তোমার প্রতি, সেটা তুমি বুঝতে পারবে, মানে সেরকম কিছু কথাবার্তা, কমিউনিকেশন থাকবে, কনভারসেশন থাকবে। তো ওভারঅল জুন মান্থ দেখতে পাচ্ছি যে আপ অ্যান্ড ডাউনস থাকবে, মানে পুরোপুরি যে ভালো তাও নয়, আবার পুরোটাই যে মন্দ তাও নয়। ওকে, তো জায়গাটা আপ অ্যান্ড ডাউনস চলতে থাকবে জুন মান্থ। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো তোমার যে এই যে ভালোবাসার মানুষ, এই ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, ওরে বাবা, একটা কার্ডেই তো সব কিছু বলে ফেলেছে। দেখো সিক্স অফ কাপস, উনি তোমাকে প্রচুর ভালোবাসেন এবং হতে পারে এই যে আকর্ষণটা তোমার প্রতি, এই যে ভালোবাসাটা উনি বলছেন, এটা আজ থেকে নয়, এটা অনেক দিন পুরনো। এবং হতে পারে এই মানুষটি তোমাকে মানে তোমার হয়তো চাইল্ডহুড থেকেই তোমাকে পছন্দ করে, বা হতে পারে কোনো স্কুল লাইফ থেকে, কোনো কলেজ লাইফ থেকে তোমাকে পছন্দ করে, বা উনি চেয়েছেন, উনি কিন্তু পিছনেও চেয়েছিলেন যে এই সম্পর্কটা তৈরি হোক, এবং এখনও কিন্তু উনি এটাই বলতে চাইছেন, আমি কিন্তু মানে প্রচণ্ডভাবে চাই আমাদের সম্পর্কটা খুব ভালো হোক। এবং উনি কিন্তু তোমাকে কিছু গিফটও দিতে চাইছে। ওনার মনের মধ্যে আসছে যে হয়তো আমার মানে উচিত তোমাকে কিছু গিফট দেওয়া, হয়তো তুমি ডিজার্ভ করছো এখন, বা তোমার মনের মধ্যে চলতে পারে যে আমার দিক থেকে কিছু গিফট তুমি আশা করতে পারো, তো আমার মনে হতে পারে, ওনার এটা মনে হচ্ছে, তো সেই জন্যেই কিন্তু উনি তোমাকে এটা বলতে চাইছে আমি তোমাকে কিছু গিফটও দেবো, খুব তাড়াতাড়ি কিছু গিফট উনি দিতে পারেন তোমাকে। অ্যান্ড কিং অফ সোর্ডস, উনি কিন্তু বলছেন যে এখনই হয়তো আমি তোমাকে মনের কথা পুরোটাও প্রকাশ করতে পারছি না, তোমাকে আমি এখনও মানে প্রকাশ করব না, কিন্তু আমি প্রকাশ করব, আমি সময় নিয়ে প্রকাশ করব, আমার মনের মধ্যে যেটা চলছে আমি তোমাকে মানে উনি তোমাকে কোথাও এখানে king of swords and six of cups, উনি তোমাকে প্রপোজ করতে চাইছে, কিন্তু উনি বলছে আমি একটু সময় নিয়ে প্রপোজ করব, আমি আছি এবং আমি থাকবো, আমি থাকতেই চাই, কিন্তু আমি কোথাও আর একটু বুঝতে চাই স্টেবিলিটিটা কতটা। এবং উনি কোথাও তোমাকেও কোথাও এখানে কিং অফ সোর্ডস মানে তোমাকেও কোথাও তোমার যে একটু বুঝে নিতে চাইছে তোমাকে কিন্তু অনেকটাই যাকে আমরা বলি যে ভালো করে একটুখানি বাজিয়ে দেখতে চাইছে যে তোমার মধ্যে কতটা তার জন্য ফিলিংস আছে, তোমার মধ্যে কতটা তার জন্য মানে সে তোমার কাছে কতটা প্রায়োরিটি, এগুলো কিন্তু বুঝে নিতে চাইছে। এবং সেই জন্যেই উনি কিন্তু এখন কিন্তু প্রপোজ করতে চাইছে না, কিন্তু উনি তোমাকে প্রপোজ করবে একটু পরিস্থিতিটা বুঝে নিয়ে। ওকে, তো তোমার প্রতি কিন্তু কিছু এক্সাম থাকতে পারে তোমার দিকে, সেটা হয়তো তিনি তোমাকে বলে কয়ে করবে না, কিন্তু কিছু তো এক্সাম রাখতেই পারে উনি। কারণ উনি কিন্তু এটা চাইছেন যে আমাকেও বুঝে নিতে হবে তোমার মধ্যে আমার প্রতি ভালোবাসার মানে রিয়েল লাভটা কতটা আছে, এটা কিন্তু উনি বুঝে নিতে চাইছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে এই সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আগামী দিনে থাকছে নাকি কেটে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আগামী দিনে থাকছে নাকি পুরোপুরি রিলিজ হচ্ছে থার্ড পার্টি? তোমাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আগামী দিনে থেকে যাচ্ছে নাকি রিলিজ হচ্ছে? বন্ধুরা, এখানে এসেছে Magician and Ten of Pentacles। দেখো, কোথাও কিন্তু থার্ড পার্টি ভাইবসটা কিন্তু সেইভাবে নেই, বাট এটা আমার একটু ক্ল্যারিফিকেশনের দরকার, দাঁড়াও। Please clarify universe, please clarify. তোমাদের মধ্যে যে থার্ড পার্টি সিচুয়েশন সেটা রয়ে যাচ্ছে নাকি ক্লিয়ার থাকছে? তোমাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশনটা থাকছে নাকি ক্লিয়ার থাকছে? No no no, third party situation থাকছে। তো Magician and the Ten of Pentacles মানে এখানে ম্যাজিশিয়ান কোনো স্টার্টিং মানে কোনো থার্ড পার্টির জায়গা থেকে কোনো স্টার্টিং আসতে পারে, ওকে? কোনো থার্ড পার্টির জায়গা থেকে স্টার্টিং আসতে পারে। অ্যান্ড বাট তোমাদের রিলেশনশিপটা কোথাও কিন্তু ভেঙে যাচ্ছে না বা কোনো প্রবলেম যে দেখাচ্ছে তা নয়, বাট থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, থার্ড পার্টি ইস্যু থাকতে পারে বা থার্ড পার্টি হতে পারে, এরকম হতে পারে যে এখন বর্তমানে থার্ড পার্টি হয়তো তোমাদের ফ্যামিলি হতে পারে, তোমার বা তার ফ্যামিলি হতে পারে, বাট এখানে ইনক্লুডেড অন্য কোনো থার্ড পার্টি একটা জায়গা কিন্তু আসতে পারে। এটা তোমার বা তার যে কোনো দিকে আসতে পারে। এখনও কিন্তু রিলিজের কোনো জায়গা নেই, বাট এই মানুষটিও তোমার সঙ্গে থাকছে, একটা স্ট্রং বন্ডিংয়ে থাকছে, বাট কোনো থার্ড পার্টি ইস্যু কিন্তু আসতে পারে। থার্ড পার্টির জায়গাটা কিন্তু নিউলি কোনো কানেকশন আসতে চলেছে, এটা তোমার দিকেও হতে পারে, তার দিকেও হতে পারে। তো আমি একবার কি ক্ল্যারিফিকেশান নিয়েই নি, চলো, যে সেটা তার দিকে না তোমার দিকে। এই যে নিউলি কোনো থার্ড পার্টি সিচুয়েশান আসতে চলেছে, এটা কার দিকে? এটা কার দিকে? তোমার ভালোবাসার মানুষের দিকে না তোমার দিকে? এটা কার দিকে আসতে চলেছে? তোমার ভালোবাসার মানুষের দিকে না তোমার দিকে? নো, তার দিকে তো নয়, এটা তো তোমার দিকে কেউ আসতে চলেছে, তোমার দিকে কেউ আসতে চলেছে। তোমার জীবনে কোনো নিউ পার্টনার কোনো ক্রিয়েট হতে চলেছে, কোনো নিউ পার্সন তোমার দিকে এগোতে পারে এবং তার দিক থেকে বেশ একটা এফোর্ট দেখবে সম্পর্কে, এবং কোথাও কিন্তু একটা স্টার্টিং কিন্তু হয়ে যাবে তোমার তার সঙ্গে। এবং সেই জায়গা থেকে দেখো প্রবলেম কিন্তু দেখাচ্ছে না, এই সম্পর্কটাতে যে কোনো প্রবলেম হবে সেটা কিন্তু সেইভাবে দেখাচ্ছে না, কারণ এখানে কোথাও কিং অফ কাপস আছে। তো তোমার পার্টনারের দিক থেকে কিন্তু দেখতে পাবে ঠিকঠাকই আছে, সবটাই ঠিকঠাক, তার দিক থেকে বেশ সুন্দর বিহেভিয়ার, লাভ সবটাই থাকবে, কিন্তু তোমার দিকে কোনো নিউলি কোনো থার্ড পার্টি ইস্যু ক্রিয়েট হতে পারে, এটা তো একটা প্রবলেম। তো চলো বন্ধুরা, তো লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? ইউনিভার্স মেসেজ কি? বন্ধুরা এখানে কিন্তু দেখাচ্ছে ওভারঅল এই সম্পর্কের মধ্যে এখন কিন্তু একটা স্ট্রাগল থাকবে, ওঠাপড়া থাকবে, মাঝে মাঝে অফ অন সিচুয়েশন দেখতে পারো, বাট সম্পর্কের মধ্যে একটা স্টার্টিংও থাকবে, একটা স্টার্টিংয়ের এনার্জি বারবার থাকবে। অ্যান্ড কোথাও কিন্তু বেশ অনেকটা সময় পরে গিয়ে এটা হতে পারে যে 8 থেকে 10 মাস পরে গিয়ে সম্পর্কটার মধ্যে কিন্তু একটা ভালো জায়গা ক্রিয়েট হতে চলেছে। দেখো অনেকের জন্য এই সম্পর্কটা কিন্তু পরিবারও ক্রিয়েট করে দিতে পারে, মানে ফ্যামিলি ক্রিয়েট করে দিতে পারে। অ্যান্ড অনেকের জন্য যাদের জন্য ফ্যামিলি ক্রিয়েট হবে না, কারণ আমি প্রথমেই যেটা দেখেছিলাম ফিলিংসের জায়গায় অনেকের ক্ষেত্রে কিন্তু এটা কোনো এক্সট্রা কোনো রিলেশনশিপ হতে পারে। তো সেক্ষেত্রে অনেকের জন্য এটা কিন্তু কোনো যদি ফ্যামিলিও না ক্রিয়েট হয়, বাট তবুও কিন্তু সম্পর্কটা ভালো দিকে এগোচ্ছে, তোমাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হবে এবং সম্পর্কটা খুবই একটা মানে তার একটা ডেপথ, খুব ভালো একটা ডেপথ আসতে চলেছে, কিন্তু সেটা সময় লাগবে, এক্ষুনি না। এখন কিন্তু অনেক প্রবলেম আছে, অফ অন সিচুয়েশনও মাঝখানে হতে পারে, কারণ পেজ কার্ড অ্যান্ড তার সঙ্গে এইট অফ প্যান্টিকলস মানে অফ অন সিচুয়েশন হতে পারে। দেখো কার্ডস, ওকে। তো সম্পর্কের মধ্যে কিন্তু এখন কিন্তু ওঠাপড়া থাকবে, বাট কোথাও গিয়ে কিন্তু মানে অনেকটা দূরে গিয়ে সম্পর্কটা কোথাও কিন্তু একটা সত্যি সুন্দর একটা লাভ রিলেশনশিপে পরিণত হতে চলেছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।